আসসালামু আলাইকুম। রোজা রাখা নিষিদ্ধ, একটি মুসলিম কান্ট্রিতে রোজা রাখা নিষিদ্ধ। শুনলে সত্যি অবাক লাগে, তাই না? তুরস্ক বর্তমানে আমরা যাকে উন্নত দেশের মধ্যে প্রতিনিধিত্ব করা একটি দেশ মনে করি বা মুসলমানদের মধ্যে স্ট্রং একটা দেশ মনে করি এই তুরস্ককে। আপনারা জানেন কি, এই তুরস্কে এক সময় রোজা রাখা নিষিদ্ধ করা হয়েছে। তুরস্ক ছিল আমাদের খেলাফতের লাস্ট স্থান, যেখান থেকে খেলাফত বিলুপ্ত হয়। এই খেলাফত বিলুপ্ত হওয়ার পরে, প্রথম বিশ্বযুদ্ধের পরে এই খেলাফত যখন বিলুপ্ত হয়, তারপরে 2023, দুঃখিত, 1923 সালের দিকে কামাল আতাতুর্ক তুরস্কের শাসন অর্থাৎ ক্ষমতায় আসে। আসার পরে তুরস্ককে একটি ধর্মনিরপেক্ষ দেশ বানানোর জন্য যা যা করার দরকার তাই তিনি করে। আর সে এই কামাল আতাতুর্ক বা তার সঙ্গীরা তুরস্ক থেকে এই আজান দেওয়া নিষিদ্ধ করা হয়, তারপর রোজা রাখা নিষিদ্ধ করা হয়, তারপরে হচ্ছে গিয়ে আপনার হিজাব পরা নিষিদ্ধ করা হয়। অর্থাৎ তারা সম্পূর্ণই পশ্চিমা কালচার গ্রহণ করতে চায় এবং তাদের দেশ তুরস্কের সকল মানুষকে এই ইসলামী কালচার থেকে বেরিয়ে আসার জন্য যা যা করা দরকার তাই করে। এটা একটি ঐতিহাসিক বিষয়, যেখান থেকে প্রতিটা মুসলমান দেশের অনেক কিছু শেখা উচিত। কারণ যখন আপনার দেশের শাসক কোনো ধর্মনিরপেক্ষ চিন্তা ভাবনার হয়, যখন আপনার দেশের কোনো শাসক ধর্মের প্রতি তার বিতৃষ্ণা থাকে বা ধর্মের প্রতি তার ঘৃণা থাকে, তখন সে এই ধরনের কাজ করবে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশেও পরিস্থিতিটা কিছুটা ওইদিকে যাচ্ছিল। আল্লাহর রহমত যে আমাদের দেশে এতদিন যারা আলেমরা বন্দী ছিল, ওই আলেমরা আবার বের হয়ে আসছে স্বৈরাচারী সরকার পতনের পরে। এই স্বৈরাচারী সরকার যদি আগামী 20-30 বছর থাকতো, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশেও একটা সময় এই ধর্মের বিষয়গুলা নিষিদ্ধ হয়ে যেত। বাংলাদেশেও হিজাব পরা বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা খুব ইজি, হিজাব পরা নিষিদ্ধ বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে নিয়ে কটূক্তি করা, এগুলি খুব বেশি ইজি হয়ে যেত। আলহামদুলিল্লাহ যে ওই ধরনের সরকার আল্লাহ নিজ কুদরতে আমাদের দেশ থেকে সরিয়ে দিয়েছেন, যার কারণে এখন আমরা ধর্মীয় দিক দিয়ে অন্তত আগের মতো আর চিন্তিত থাকি না।
তো আমাদের আসলে শাসক নির্বাচনের ক্ষেত্রে খুবই চিন্তা করে নির্বাচন করা উচিত, খুবই ভেবে চিন্তেই নির্বাচন করা উচিত। আসসালামু আলাইকুম।